আজ আমরা শিখব একটা শীতকালের দৃশ্য। তো শীতকালে খেজুর গাছের রস হয়, এটা শীতকালেই শুধু হয়, যার জন্য আমরা খেজুর গাছটাকে গুরুত্ব দিয়ে আঁকবো। খেজুর গাছ আঁকার পরে আমরা সব জায়গায় পাতা দিব না, পাতা দিলে রং করতে গেলে কালো কালো হয়ে যাবে। খেজুর গাছ আঁকার পরে আমরা দিগন্ত রেখা, তারপর ঘর, এগুলো হালকা করে ড্রয়িং করে নিব 2B pencil দিয়ে। কখনো ডিপ পেন্সিল দিয়ে আমরা ড্রয়িং করব না। আস্তে আস্তে আমরা মোটামুটি খুব হালকা করে ড্রয়িংটা করে নিচ্ছি। ড্রয়িংটার সাথে সাথে আমরা দুটো তিনটে ফিগার আমরা দিব, যে একজন গাছি রস নিয়ে আসছে, এটা দিলে বোঝা যায় যে এটা শীতকাল। গাছি রস পেড়ে একটা দুটা ঠিলা নিয়ে আসছে, এরকম একটা ফিগার দিলাম। দূরে একটা মানুষ। এবার দিগন্ত রেখাটাকে হালকা করে একটু ধারণা দিয়ে নিলাম। উপরের দিকে আসলে শীতকালে খুব বেশি নীল হয় না, ছোটদের ছবি তো, তাই একটু আকাশটা একটু হালকা নীল করে নিলাম। উপরে একটু ডিপ, নিচের দিকে লাইট থাকবে। একটু সাদা ঘষে আমরা রংটাকে মিশাই দিব। দিগন্ত রেখার রংটা ব্লু গ্রিন, ব্লু গ্রিন প্রথমে দিতে হবে, এর উপরে একটু সাদা ঘষে দিলেও চলবে। আর এবার আমরা গাছ করব, উপরের দিকে একটু লাইট গ্রিন, ইয়েলো গ্রিন, তারপর নিচের দিকে গ্রিন দিয়ে একটু ডিপ করে দিব। খেজুর গাছের পাতা প্রথমে চারিদিকে পাতাগুলো আমরা লাইন দিলাম। এবার দুই পাশ দিয়ে একটু রং ভরে দিব। খেজুর গাছের পাতা একটু কাটা কাটা, এটা যাতে একটু বোঝা যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। প্রথমে একটা রং দিয়ে নিলাম লাইট গ্রিন, তারপরে ডিপ গ্রিন দিয়ে আর একটু শেড দিয়ে দিচ্ছি। দৃশ্যে এবার হলুদ রংটা দিচ্ছি। হলুদ হচ্ছে সরিষার ক্ষেত, হলুদ রংটা খুব উজ্জ্বল হয়, সরিষার ক্ষেতটা দিলে ছবিটাও সুন্দর লাগে। নিচের দিকে একটু সবুজ সবুজ রাখবো, তার নিচে আর একটু গাঢ় সবুজ।
এটা একটু ইয়েলো আকার আর একটু বার্নসেনা, যেটা খয়েরি, এটা রসেনা দিলেও চলবে। নিচের দিকে আমরা একটু সবুজ রং রাখলাম। খেজুর গাছটা আমরা রঙে ঢেকে যাচ্ছে, যেহেতু ডিপ রং করব সেই জন্য খেজুর গাছের উপর দিয়ে রং চলে আসলেও কোনো সমস্যা নেই। উঠানের রংটা আমরা একটু হালকা করে দিলাম, নিচের দিকে একটু ডিপ, একটু ইয়েলো আকার, একটু বার্নসিনা, আর একেবারে নিচের দিকে একটু অ্যাশ কালার দিলাম। প্রথমে সবুজ রংটা দিব, ডিপ রংটা পরে দিব। রংটাকে একটু ফ্ল্যাট করে ধরে টানলে খুব তাড়াতাড়ি আঁকা হয়ে যায়। আবার খেজুর গাছ যেহেতু কাটলে ওখানে একটু কমলা কমলা রং দেখা যায়, সেহেতু আমরা একটু কমলা রং দিলাম। একবার ডাইনে একবার বামে, এইভাবে খেজুর গাছ প্রত্যেক বছর কাটে একদিক, একবার যদি ডান দিকে কাটে পরের বার বাম দিকে কাটে। আমরা এইভাবে নিচের দিকে এসে একটু বার্ন্ট আম্বার কালার, যেটা ডিপ খয়েরি, এভাবে আমরা দিব, নিচের দিকে একটু গাঢ় করে দিব। একটু চেপে ধরে রং করলে রংটা কাগজে লাগবে, খুব হালকা করে করলে, যেহেতু একটা রঙের উপর আর একটা রং করা হচ্ছে সেই জন্য একটু চেপে ধরে করতে হবে। আর গাছের এই ঠিলাটা একটু খয়েরি, ডিপ খয়েরি দিলেই চলবে। আর এই জায়গাটায় আমরা ঘরের চালে রসিনা রংটা দিব। উপরের দিকে একটু লাইট থাকলে ভালো। সাইডে একটু খয়েরি দিলাম, গাঢ় খয়েরি, নিচের দিকে গাঢ় খয়েরি, ঘরের নিচে একটু অ্যাশ কালার।
আমরা ফিগারের রংটা কমলা এবং নিচের লুঙ্গিটা একটু নীল রং দিয়ে দেই। মুখের রংটা রসিনা দিলেই চলবে। ফিগারের রং যে কোনো রং ব্যবহার করা যেতে পারে। ফিগারের রং নিয়ে খুব একটা অসুবিধা নেই, যার যার পছন্দ মতো রং দিলেও চলবে। এটা একটু গ্লাস মার্কিং দিয়ে টেনে দিলে ভালো হয়। আসলে গ্লাস মার্কিংটা দিলে একটু ছবিটা একটু স্পষ্ট হয়। ড্রয়িংটা গ্লাস মার্কিং অথবা 6B pencil. যাদের কাছে গ্লাস মার্কিং আছে তারা গ্লাস মার্কিং, যাদের কাছে গ্লাস মার্কিং নেই তারা 6B pencil দিয়ে করলে হবে। খেজুর গাছের পাতাগুলো একটু ডিটেল করে দিতে হবে। সব জায়গায় ড্রয়িং না দিলেও চলবে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু দিলে ছবিটা বেশি সুন্দর হয়। যদি কোথাও মনে হয় যে আমার গাছের পাতাটা একটু বাড়াতে হবে, তাহলে পরবর্তীতে আবার রং দিয়ে আমরা গাছের পাতাটাকে করে নিতে পারি। শীতকালের ছবি আঁকতে গেলে যে কোনো কিছু, একটু আগুন পোয়াচ্ছে এটা দেখলে শীতকাল বোঝা যায়। গায়ে জামা কাপড়, শীতের জামা কাপড় থাকলে এটাও শীতকাল বোঝা যায়। শুধু কুয়াশা এঁকে শীতকাল বোঝানো যায়। ঘাসের উপর শিশির বিন্দু আছে, এটা আঁকলেও শীতকাল বোঝা যায়। শীতকালের ছবি আঁকতে গেলে এইগুলো ব্যবহার করলেই ছবিতে শীতকাল সহজেই বোঝা যাবে। তবে আমরা খেজুর গাছটা এই কারণে দিয়েছি, খেজুরের রস শুধুমাত্র শীতকালে হয়, সেই জন্য খেজুরের রসের ছবি আঁকলেই এটা সহজে আমরা বুঝতে পারি যে এটা শীতকাল।
নিচের দিকে একটু সবুজ দিয়ে ডিপ করে দিচ্ছি, যাতে কাছে একটু স্পষ্ট করতে হবে, দূরে হালকা রাখতে হবে। আর আমরা সবুজের উপরে যদি আরও বেশি গাঢ় সবুজ চাই তাহলে যে প্রুশিয়ান ব্লু আছে, এই প্রুশিয়ান ব্লু দিয়ে আমরা একটু টাচ করলেই সবুজ আর এই ব্লু রং মিলে ডিপ সবুজ তৈরি হবে। একটু আমরা বেড়ার মতো দিয়ে রাখি। এটা আগে ড্রয়িং না করলেও চলবে, শেষের দিকে এসে শুধু ডিপ রং দিয়ে এঁকে দিলেই হয়ে যাবে। যে আমরা সবুজের উপরে গাঢ় নীলটা ব্যবহার করছি একটু ডার্ক করার জন্য সবুজ রংটা। এটা একটু কালো গ্লাস মার্কিং ব্যবহার করে দরজা জানলা দিয়ে দেওয়া যায়। খেজুর গাছে একটু লাইন ড্রয়িং করে দেওয়া যায় কালো দিয়ে। কালো বলতে গ্লাস মার্কিংয়ের কালো, রঙের কালো ব্যবহার না করলেই ভালো। ফিনিশিং করার সময় আস্তে আস্তে দুই এক জায়গায় লাস্টে একটু টাচ দিয়ে দিলেই ভালো হয়। তাহলে আমরা শেষ করলাম ছবিটা। ওকে, ধন্যবাদ সবাইকে।